ICDS previous year প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। ইগলু কি? ইগলু হলো সুমেরু বা গ্রিনল্যান্ডের মানুষজনদের বসবাসের জন্য নির্মিত ঘর। 2 নম্বর প্রশ্ন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়? 1556 সালে হয়। টাইগার হিল কোথায় অবস্থিত? উত্তর দার্জিলিং জেলায় অবস্থিত। পৃথিবীর সবচেয়ে নিকট গ্রহের নাম কি? শুক্র গ্রহ হলো পৃথিবীর নিকট গ্রহ। কোন জল পান করা উচিত? তো উত্তর হয়ে যাবে নলকূপের জল। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? উত্তর সুন্দরবন। উল্কা কি? মহাকাশ থেকে পৃথিবীর দিকে ছুটে আসা জ্বলন্ত প্রস্তরখণ্ড। মিশরের রাজাদের কি বলা হয়? ফেরাও বলা হয়। একটি স্তন্যপায়ী পাখির নাম লিখুন। উত্তর হংসচঞ্চু। দামোদর নদের উৎপত্তিস্থল কোথায়? উত্তর রাজমহল পাহাড়। জৈন ধর্মের প্রবর্তক? উত্তর মহাবীর। পৃথিবীর আহ্নিক গতি কাকে বলে? পৃথিবীর নিজের অক্ষের উপর এক পাক ঘুরতে সময় লাগে 24 ঘন্টা বা একদিন, একেই আহ্নিক গতি বলে। পৃথিবীর উপগ্রহের নাম লিখুন। উত্তর চাঁদ। শিশুর জন্মের পরেই কোন রোগের প্রতিষেধক টিকা দেওয়া হয়? উত্তর পোলিও। পুরো নাম AWW, অঙ্গনওয়াড়ি worker. Kapalkundala কার লেখা? উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভাগীরথী নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে? হিমালয়ের গোমুখ হিমবাহের গাঙ্গোত্রী নামক স্থান থেকে। মুর্শিদাবাদ জেলার একটি নদীর নাম লিখুন। উত্তর ভাগীরথী। ভুল সংশোধন করুন। তো এখানে ভুল রয়েছে, থয়কার হতো এখানে, তো কথোপকথন। পদ পরিবর্তন করুন, শীত থেকে হয়েছে শৈত্য। তিলে তিলে আছে, তো কারক এখানে অধিকরণ কারকে ষষ্ঠী বিভক্তি। শূন্যস্থান স্বাগত, সুযুক্ত আগত অর্থাৎ স্বাগত। লিঙ্গ পরিবর্তন দিয়েছে দিন থেকে দিনা। তো এখানে কিছু প্রবন্ধ রচনা দিয়েছে। কত রয়েছে পশ্চিমবঙ্গ একটি নদীমাতৃক রাজ্য, নারী শিক্ষা ও সমাজ উন্নয়ন, নেতাজি সুভাষচন্দ্র বোস। আপনার পঞ্চায়েত প্রধান মহাশয়কে এলাকার পানীয় জলের সমস্যা নিয়ে অনধিক 100 শব্দের মধ্যে একটি পত্র লিখুন, অর্থাৎ চিঠি লিখতে বলছে এখানে। তো বাকিগুলো দেখে নাও কি কি প্রশ্ন এসেছিল এখান থেকে। তো এখানে কিছু ইংরেজি ওয়ার্ড দিয়েছিল, তার বাংলা মানে লিখতে দিয়েছিল, লেটার, ড্রয়িং, রিচ। আর এখানে একটি বঙ্গানুবাদ দিয়েছিল, বঙ্গানুবাদটা দেখে নাও, ইংরেজি থেকে বাংলাতে ট্রান্সলেট করতে হতো এটা। তো উত্তরটি এখানে দেখে নাও, নিচে দেওয়া আছে।